আলাইকুম ভিউয়ার্স, এটা মূলত আমাদের উপরের ছাদ। তো এখানে আজকে কিছু গাছ নিয়ে এসেছি ছাদের উপর। এটা মূলত আমাদের গাছ লাগানোর জন্য তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আমাদের উপরের ছাদ। এটা এইটুকুই ছিল, এই ট্যাঙ্কি পর্যন্তই, এটুকুই এখান থেকে বেরিয়ে দেওয়া। তো এটার জন্য বেগুন গাছ নেওয়া আছে, পেয়ারা গাছ নেওয়া হয়েছে, দুইটা বেগুন গাছ নেওয়া হয়েছে, আর কিছু মরিচ গাছ নেওয়া হয়েছে। আমাদের এখানকার কাছেই নার্সারি ছিল, ওখান থেকে নেওয়া হয়েছে। তো এগুলো এখন ওগুলাতে রোপণ করা হবে। এখানে কিছু ড্রাম এভাবে কেটে রাখা হয়েছে, এগুলাতে রোপণ করা হবে। তো এটা মূলত আমাদের গার্ডেনিং হিসাবে থাকবে এই ছাদটা। আর নিচের ছাদে আমাদের সকল খামার বা অন্যান্য কাজ করা হবে। তো চলুন আপনাদের খামারের কাছে নিয়ে যাই। তো এখন মূলত বিকাল, এদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। দেখুন এরা এখন চাল সব খেয়ে ফেলছে, এদের এখন প্রচুর খিদা, তো এদের আবার খাবার দিতে হবে। আর এখন ছিল জায়গাটা পুরো নোংরা করে ফেলছে, যার কারণে ছেড়ে দেওয়া হয়েছে। তো এরা এখানে আছে এক গ্রুপ, আর এখানটায় বাইরে আছে আরেক গ্রুপ। তো আমি এখানটাতে এরকম নেট দেওয়া হয়েছে, কালকে নিচেরটাতে দিয়ে ফেলবো, তারপরে এই পাশটাতে দেওয়া হবে। তো তারপরে এগুলোতে সেট করে নতুন করে আবার কিছু হাঁস মুরগি নিয়ে আসবো। তো এটা আজকে এটুকুই ছিল, এটাকে আর কোনো কাজ করা হয়নি। কালকে আবার এটাতে নেট নিয়ে সেটার বাকি কাজটা করে ফেলবো। তো গাইজ এখন দেখুন এদের অবস্থা কি, এক একটা কীরকম অবস্থা হয়েছে। ওখানে চলে গেছে, ওখানে বাকি সবগুলো আছে। তো এখানটা এদের জন্য কচুরি পানা এনে সংগ্রহ করে রাখছিলাম, অনেকগুলো দিয়ে ফেলছি, এখনও অল্প কিছু আছে। দেখুন আমি এখানে আসছি, ওরা সবাই এখানে চলে আসছে। তো এখন এদের এখান থেকে কচুরি পানা দিব খাওয়ার জন্য। এগুলো খুব স্বচ্ছন্দে খেয়ে থাকে। তবে এগুলোর মধ্যে একটা সমস্যা হলো এগুলো অতিরিক্ত পরিমাণে খাওয়ানো লাগে। যাই হোক, খাবার খরচ কমাতে হলে এভাবে নিয়ে কষ্ট করে খাওয়াতে হবে। তো আমি মূলত অনেক দূর থেকে নিয়ে আসি, যার কারণে ওখানকার ভিডিওটা দেখানো হয় না। তো এখানে এসে স্টে করে রাখি, তারপরে এদের সামনে এভাবে রাখলে সবাই এখানে খেতে চলে আসে। তবে এদের প্রতিনিয়ত এগুলো খাওয়াচ্ছি যাতে করে গ্রোথটা দ্রুত দ্রুত চলে আসে। দেখুন মাশাআল্লাহ, বয়স এখন এক মাসের মতো হয়েছে, হয়তো পুরোপুরি হয় নাই। তো দেখুন এদের সাইজ মাশাআল্লাহ। এর জন্য সবাই দোয়া করবেন, এর জন্য সবাই সুস্থ বড় হয়। আর সর্বপ্রথম খামার যারা দিয়ে স্টার্ট করছিলাম তারা হচ্ছে এই দুজন। তারা দুজন এখন পুরো ছাদে ঘুরে বেড়াতেছে। একটা ময়লা এসে ওখানে দিয়ে আসছে, ওরা ওখানে চলে গেছে। তো এদের জন্য সবাই দোয়া করবেন। আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম।